এখন আমরা শিখব দ্বিভাজিত অনুপাত। তো দ্বিভাজিত অনুপাত কি? অনেকেই মনে করে থাকেন যে দুই দিয়ে ভাগ করলেই মনে হয় দ্বিভাজিত অনুপাত হয়ে যাবে। আসলে ব্যাপারটা ওরকম নয়। দ্বিভাজিত অনুপাত নির্ণয় করতে গেলে কি করতে হবে, যে দুটি সংখ্যা দেয়া থাকবে সেই দুটি সংখ্যার বর্গমূল বের করতে হবে। কি বললাম? যে দুটি সংখ্যা থাকবে ওই দুটি সংখ্যার বর্গমূল বের করলেই ওই অনুপাতটা হবে কি দ্বিভাজিত অনুপাত। তাহলে নয় অনুপাত পঁচিশের দ্বিভাজিত অনুপাত কোনটি হবে? তো নয় অনুপাত পঁচিশের দ্বিভাজিত অনুপাত বের করতে গেলে প্রথমে আমাদেরকে দুটোর উপরে কি করতে হবে, দুটো অনুপাতের যে রাশি দুটো রয়েছে সেই রাশি দুটোর উপরে বর্গমূল করে নিতে হবে। অর্থাৎ রুট ওভার করে নিলাম। রুট ওভার করে নিলে কি হবে, নয়ের বর্গমূল হয় কত তিন এবং পঁচিশের বর্গমূল হয় কত পাঁচ। তাহলে হচ্ছে কি নয় অনুপাত পঁচিশের বর্গমূল অর্থাৎ দ্বিভাজিত অনুপাত কোনটি? দ্বিভাজিত অনুপাত হচ্ছে কি তিন অনুপাত পাঁচ। এটি হচ্ছে কি নয় অনুপাত পঁচিশের দ্বিভাজিত অনুপাত। তাহলে একশো একুশ অনুপাত একশো উনসত্তরের দ্বিভাজিত অনুপাত কত হবে কমেন্ট করে জানাও।